আসসালামু আলাইকুম। আপনি যদি সফল হইতে চান তাহলে আপনার কাজ শিখতে হবে। হাতের কাজ জানা থাকলে আপনি সফল হতে পারবেন। আর বিশেষ করে এই গাড়ির লাইনে যারা কাজ জানেন, দেশে যারা আছেন, আপনারা যদি বিদেশ আসেন তো দেশের থেকে 3 গুণ বেশি টাকা ইনকাম করতে পারবেন আপনারা বিদেশ আসেন। আর যারা কাজ জানেন না, এই ধরনের কাজও শিখতে পারেন, অন্য অন্য ইত্যাদি অন্য অন্য বহুত কাজ আছে। এই কাজ শিখে সঠিক বিষয় দিয়ে আসেন, তাহলে প্রবাসে এসে সাকসেস হতে পারবেন, ঠিক আছে? আর যারা কাজ না শিখে কোম্পানিতে এসে পড়ে, এরা কিন্তু অনেক লসকা। তাই আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা এরকম কোনো কাজ করবেন না যে লস খান। আপনারা কাজ শিখে তারপর বিদেশ আসেন, আর কাজ না শিখে বিদেশ আইেন না, ঠিক আছে? তো আমি কাজ জানতাম না দেশে থাকতে, কিন্তু এই দেশে আসার পর আমার সুযোগ হয়েছে বলে আমি এই কাজটা শিখতে পারছি। তাই আপনারাও যারা এই দেশে আছেন, দেশের বাইরে আছেন, আপনারা কাজ শিখেন। যে কোনো দেশে, সব দেশের মধ্যে এরকম ওয়ার্কশপ আছে ও অন্য অন্য কাজের শিখার ব্যবস্থা আছে, আপনারা শিখেন। ওভার টাইম হিসেবে যে কাজটা করবেন, দেশ যাতে একটা কাজ শিখবেন যাতে আপনার কাজে লাগে, ওরকম একটা কাজ শিখবেন। যারও মোছা আজকে আছে কালকা নাই, কিন্তু হাতের কাজ জানা থাকলে আপনার পৃথিবীর সব দেশে যায় কাজ পাইবেন। তো এতে বলি কি, আপনার কাজ শিখেন, আপনার কাজ শিখতে মিস করবেন না। হাতের কাজের চাহিদাই আলাদা। আপনি দেশে যাওয়ার পরে এই যে কাজ শিখবেন, এই কাজের ব্যবসা বাণিজ্য দিতে পারবেন। কাজ শিখেন, কাজ শিখেন। আমি একটা কথাই কই, এই যে গাড়িটা কাজ করলাম অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? তারপরও আপনারা কমেন্ট করবেন কীরকম হয়েছে। তো আপনারা কাজ শিখবেন, আমি একটা কথাই কই, কাজ শিখবেন। আর দালালের মাধ্যমে আইবেন না, দালালের মাধ্যমে আইবেন না, দালাল আপনার প্রতারণা করে।